হ্যালো ইব্রাহিম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেই পারতেছেন আমরা যাইতেছি এক বড় ভাইয়ের বিয়েতে।
আমার
পাশে দেখতেছেন হতবাকা বন্ধু, সে শুধু বিয়ে খেয়েই বেড়ায় কিন্তু নিজে বিয়ে করতে চায় না। আমার সব বন্ধুকে বিয়ের কথা বললেই তারা খুশি হয়, আর আমার এই বন্ধুকে বিয়ের কথা বললেই তার নাকি ফাটে। ও আমাকে বলে মেয়ে দেখলেই নাকি ও শরম পায়। সব মিশা কথা, আসলে কিন্তু মালটা করা। ইতিমধ্যে তার জন্য মেয়ে দেখেছি বত্রিশটা, তার নাকি একটা মেয়েও পছন্দ হয় না। বন্ধু মাকে বলেছে তোমরা যেমন মেয়ে পছন্দ করো আমি তেমন মেয়ে বিয়ে করবো, কিন্তু মেয়ে দেখার পর বন্ধু আর বিয়ে করে না। বন্ধু দেখতে অনেক সরল, আসলে তার ভেতরটা অনেক। জাতির মেয়ে কালো হলেও নাকি ভালো, সে কিন্তু কালো মেয়ে বিয়ে করবে।
করা না।
যদি আপনাদের কোনো মেয়ে খোঁজে থাকে অবশ্যই ইনবক্সে কমেন্ট করবেন। বন্ধু সাদা মনে কাদা নেই, কিন্তু সে ভাবটা একটু বেশি লয়, বুঝতে হবে বস, সে তো শাকিব খানের ভক্ত। আমার বন্ধু বলতেছে এই শীতের মধ্যে সবাই বিয়ে করলো, সবাই কম্বল গরম করে ফেললো, খালি আমিই পারলাম না।
তো।
সবার বিয়ের কথা শুনলেই খুশি হয়, আর আমার বিয়ের কথা শুনলেই ফাটে। বন্ধু হাজার মেয়েকে হয়তো দিয়েছে কষ্ট, তাই বুঝি আজ তার জীবনটা হচ্ছে নষ্ট। বন্ধু আমার এই শীতের মধ্যে একা একা দিন কাটাচ্ছে, আসলে বিষয়টা কষ্টদায়ক। সবার বিয়ে খেয়ে খেয়ে বেড়াচ্ছে, কিন্তু বন্ধুর বিয়ে হচ্ছে না। যদি কোনো ভালো মেয়ে খোঁজে থাকে অবশ্যই ইনবক্সে কমেন্ট করুন।